শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকালের সমস্ত কাজ সেরে স্নান সেরে এখন এই তো ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। আজকে তো বৃহস্পতিবার, তো ফুল এখানে হচ্ছে দূর্বা সকালে নিয়ে এসেছি বাইরে থেকে, আর এখন এই যে পুজোটায় দিয়ে নিচ্ছি। তার তুলসী পাতা তুলেছি কয়েকটা দেওয়ার জন্য, যে সব ঠাকুরদেরকে তুলসী পাতা দেওয়া যায় তো তাদেরকে হচ্ছে দিয়ে দিলাম। আর এই তো এখন লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম। বাসনগুলো আজকে আর মাজতে হয়নি, কারণ কালকে যেহেতু মেজে রেখেছিলাম তাই আজকে আর মাজার দরকার পড়লো না, কারণ কালকে মেজেছিলাম। আজকে একটুখানি ধুয়ে নিলাম শুধু পরিষ্কার করে ব্যাস। তো এই যে ঠাকুরকে ফুলগুলো দিয়ে নিয়েছি, ঘরটা পেতে ফুল সাজিয়ে নিয়েছি, ভোগ দিয়ে দিয়েছি, আর এখন ধূপটাই দেখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে নিচেতে গিয়ে ধূপ দেখিয়ে তুলসী তলাতেও জল দিয়ে দেবো। পুজো কমপ্লিট করে নিচেতে এসে ওই যে একটুখানি বোঁদে ছিল তো সেটা দিয়ে জল খেলাম। জল খাওয়ার পর ওদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম হতে। আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে, মানে দু চারটা কাঁচা লঙ্কা কুচিয়ে, আর এই তো নুন দিয়ে বেসনটাকে গুলে নিলাম বেসন বড়া করার জন্য, মুড়ি খাওয়ার জন্য। আমি ভেবেছিলাম আলু সেদ্ধ করবো, তবে ছেলে আবার বলছে বেসন বড়া করতে, তো সেই কারণে আর কি বেসন বড়াটাই করে ওদিকে চাপালাম। আর এদিকে ভাতের চালটা ধুয়ে নিয়েছি দুবার ভালো মতো, এখন চালটাকে দিয়ে নিচ্ছি। ভাতটা এদিকে হতে থাক, আর তারপর হচ্ছে অল্প পরে হচ্ছে একটুখানি ডালও বসাতে হবে, তবে তার আগে মুড়িটা খেয়ে নেব, তারপর হচ্ছে ডালটা পরে বসাবো। ভাতটা এদিকে হতে থাক, আর এদিকে বেসন বড়াটাও একেবারে রেডি হয়ে গেছে। তো চলো গ্যাসটাকে বন্ধ করে এখন মুড়িটা রেডি করে নিই। তো এই যে ছেলেরা আমার দুজনের মুড়ি নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে আমি একটু টমেটো কুচিয়েছি, একটু শসা কুচিয়েছি, আর ছেলে হচ্ছে টমেটো নেবে না, ওকে শসাটা দিয়ে দিলাম। আর এই যে বেসন বড়াগুলো নিয়ে নিয়েছি দুজনে, মেয়ের জন্য একটুখানি রেখে দিলাম, ও স্কুল থেকে এসে পরে যদি শুধু শুধু খায় তো খাবে, বা মুড়ি দিয়ে খেলেও খাবে। যাই হোক, তারপর মুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে ওইদিকে আহিরের ডাল বসিয়ে দিয়েছি। আর তারপর ভেবেছিলাম কি তরকারি ওই পটলের তরকারি করবো, তারপর ভাবলাম মনে ছিল না কালকের অল্প একটু চিকেনটাও রয়েছে, তো শুভর আর ওর বাবার হয়ে যাবে একটু করে ওটা দিয়ে। তো ভাবছি আজকে আর তরকারি কিছু করব না, ওই যে ভেন্ডিগুলো রয়েছে ভেন্ডিগুলো ভাবছি মাখা করব, আর কিঁদুরিগুলো রয়েছে বেশ কিছুটা, তো এটাই হচ্ছে এখন ভাজা করব। তো সেই জন্য বানিয়ে নিচ্ছি কিঁদুরিগুলো, যতগুলো রয়েছে সবটাই ভাবছি বানিয়ে নিয়ে হচ্ছে এটাকে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে আর কি ভাজা করব। তো একটুখানি ভাপিয়ে নিয়েছি কিঁদুরিটা। তারপর হচ্ছে এই যে এদিকে একটুখানি কড়াইয়ে গরম হতে দিয়েছিলাম সর্ষে আর শুকনো লঙ্কা, তো এই যে ডাবুটা করে একটুখানি গুঁড়ো করে নিলাম, বেশ ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। আর এখন তেলটা দিয়ে হচ্ছে এই যে তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, যেহেতু ভাপানোর সময় ওটাতে হলুদ নুন আমি কিছুই দিইনি, পরে পরে হলুদটা দিলে লাগতে চায় না খুব ভালো মতো, তবে এই যে তেলের মধ্যে দিয়ে দিলে না বেশ কালারটা কিন্তু সুন্দর হয়। তো এখন যেহেতু অল্প একটু ভাপিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়ে আর কি কিঁদুরিটা ভাজতে থাকবো।
তো চলো এখন কিদুরিটা ভাজতে থাকি। আর এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো দেখো কিন্দুরিটা ভাজা বসাতে বসাতেই না একটা পার্সেলের মানে রিটার্ন দিয়েছিলাম। আমার মেয়ের একটা ড্রেস অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, তো ড্রেসটা মানে কোয়ালিটিটা খুব একটা ভালো আসেনি, তো সেটাই রিটার্ন নেওয়ার জন্য এসেছিলো। তো গেছিলাম হচ্ছে রিটার্নটা দিতে। তো এদিকে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো ডালটাও ছনকে নিয়েছি নামিয়ে তো আগেই। আর এই যে ভেন্ডিটাও সেদ্ধ করে নিয়েছি, ভেন্ডি আর আলু মাখা, এদিকে অল্প একটু আলু মেখে নিয়েছি আলাদা করে, আর এটা হচ্ছে ভেন্ডিটা অল্প আলু দিয়ে মেখে নিচ্ছি, কারণ আমার ছেলে আবার খেতে চাইবে না, তো তার জন্য আর কি ওর জন্য একটু আলাদা করে নিয়েছি। যদিও চিকেনটা রয়েছে ওটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে আলু মাখাটা দিয়ে। আর এদিকে তারপর হচ্ছে এদিকে রান্নাবান্না তো এবেলাকার মতো হয়ে গেল। এবার ওবেলার জন্য কিছু একটা করে রাখছি, কারণ সন্ধ্যাবেলা করে তো কারেন্ট যাওয়ার ব্যাপার রয়েছে, রুটি করতে করতে তো একবার না একবার কোনো সময় কারেন্ট যাবে। তো দেখো এদিকে হচ্ছে সরষের তেল দিয়ে একটু জিরে ফোড়ন তেজপাতা দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি, সাথে বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু আদা গ্রেট করে দিলাম। আর তারপর এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, নুন, তারপর জিরে ধনের গুঁড়োটা আমি একেবারে হচ্ছে মিক্স করাই থাকে, তো ওটাই হচ্ছে দিয়ে দিলাম। আর একটুখানি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে একটু হালকা লাল লাল মতো দেখায় রাখি, তার সাথে অল্প একটু চিনি, ব্যাস এই মশলা। আজকে তো বৃহস্পতিবার, তো আজকে তো নিরামিষই রান্না বান্না হয় আমাদের, তো সেই কারণে এই যে অল্প একটুখানি কষিয়ে নিয়ে তারপর মশলাটা কষানো হয়ে যায় এই যে এখন ছোলার ডাল আলুটাই দিয়ে দিচ্ছি। তারপর জলটা যেটা রয়েছে বাকিটা সেটা হচ্ছে দিয়ে দেবো। তো ব্যাস এই হয়ে গেল আজকে রান্না বান্না, এটা হচ্ছে রাত্রের জন্য। তো একটুখানি ফুটুক, দু ফুট ভালো মতো ফুটলে আলুগুলো দু চারটে ভেঙে দিয়ে নামিয়ে দেবো। তো বেশ সুন্দর এই যে হয়ে গেছে ছোলার ডালের আলুর ঘুগনি। তো চলো এখন এটাকে নামিয়ে নিই। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে ত্রিহান সাহা এই আইডি থেকে, লিখেছে নতুন বন্ধু হলাম, অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ধন্যবাদ নতুন বন্ধু হওয়ার জন্য, এভাবে পাশে থেকো। আর কমেন্ট করেছে সুস্মিতা দি, আর কমেন্ট করেছে ট্রাভেল ম্যানেজ, লিখেছে দিদি দারুণ হয়েছে এগরোল, এগরোল নয় চিকেন রোল, তো হয়তো কমেন্টটা ভুল হয়ে গেছে, যাই হোক অনেক অনেক ধন্যবাদ সকলকে, এভাবে পাশে থেকো। এছাড়াও যেসব বন্ধুরা কমেন্ট করেছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো এদিকে আমার গ্যাসটাও মোছা হয়ে গেল আর জিনিসগুলো এই ধোয়া হয়ে গেল বাসনপত্রগুলো। তারপর হচ্ছে বর কিছুক্ষণ পর আসলো, আর সাথে করে আবার বেশ কিছু সবজি নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে কলা। যেহেতু মেয়ে কলা খেতে ভীষণ পছন্দ করে তাই আর কি, তো এই যে ধুয়ে নিয়ে এখানটাতে রেখে দিলাম। আর ওর বাবা গেল এখন স্নান করতে, আসুক তারপর আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। দুপুরের খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটুখানি রেস্ট করছিলাম, তো এর মধ্যে একবার বৃষ্টি হয়ে গেল। আর এই যে এখন বাজে হচ্ছে পৌনে চারটে, আর মেয়ের তো হচ্ছে রেডি হওয়ার তাড়া লেগে যায়, তো ওর এই যে এখন টিউশন টাইম হয়ে গেছে, তো যাবে হচ্ছে টিউশন। তো এই যে এখন ওকে রেডি করে দিচ্ছি।
তো বলছে বিনুনি করে দিতে, তাই আর কি বিনুনি করে দিচ্ছি দুটো। তো চুলটা বেঁধে দেবো, তারপর রেডি হয়ে আর কি যাবে, শুভই যাবে হচ্ছে ওকে টিউশনি পৌঁছাতে। তো এই যে সাইকেলটা বের করছে। আর দেখো এখন আমাদেরকে এভাবে লাফিয়ে ঝাঁপিয়ে যেতে হচ্ছে, যেহেতু এখানটা উঁচু করা হয়ে গেছে আর দরজার মানে অর্ডার দেওয়া হয়েছে, তবে সব কিছুতে সময় লাগছে, সবারই নিজেদের নিজেদের অসুবিধা রয়েছে কিছু, তো সেই কারণে আর কি। যাই হোক মিস্ত্রিরা এখন নেই, বাড়ি গেছে। তো চলো মেয়ে তো টিউশন এলো, আর এরই সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।